সিপিএম ছেড়ে বিজেপিতে যোগদান খয়রাসোল এলাকায়। আসন্ন লোকসভা নির্বাচনের দিনক্ষণ ঘোষিত হতে প্রার্থীদের নাম ঘোষণা থেকে দেওয়াল লিখন সহ প্রচার কাজে ঝাঁপিয়ে পড়েছে কম বেশি সমস্ত রাজনৈতিক দলগুলি। যদিও বিজেপি বীরভূম লোকসভা কেন্দ্রের প্রার্থীর নাম এখনো পর্যন্ত ঘোষণা করেনি, তথাপি দলীয় কর্মসূচি, বৈঠক, যোগদান ইত্যাদি কাজকর্মের দিকে পিছিয়ে নেই। সেটা বৃহস্পতিবার দুবরাজপুর বিধানসভার নাকড়াকোন্দা অঞ্চলে 55-56 বুথ থেকে 25টি পরিবারকে সিপিএম থেকে এনে ভোট বৃদ্ধির লক্ষ্যে বিজেপিতে যোগদান করান এক অনুষ্ঠানের মাধ্যমে। নরেন্দ্র মোদীজির হাত শক্ত করতে সিপিএম থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান বলে বিজেপি নেতৃত্বের বক্তব্য। এদিন যোগদানকারীদের হাতে দলীয় পতাকা তুলে দেন দুবরাজপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক অনুপ কুমার সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন জেলা দুই সাধারণ সম্পাদক টুটুন নন্দী ও রীতা পাল, জেলার দুই সম্পাদক সুকুমার নন্দী ও সঞ্জীব বাদ্যকর, সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি মোতাহার খান, সহ সভাপতি টিকলু খা, খয়রাসোলে পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা প্রদীপ রুইদাস, ব্লক কনভেনার রাজু দাস, কো কনভেনার অনুপ বাগ, মণ্ডল সভাপতি সুদন বাউরি সহ অন্যান্য কার্যকর্তা ও কর্মীবৃন্দ।
আছে আমাদের কলকাতাতে সম্মানীয় অ্যাডভোকেট সৌরভ প্রসন্ন মুখোপাধ্যায় মহাশয় সহ প্রায় 25টি পরিবার যারা বিগত দিনে সিপিএম এর সাথে যুক্ত ছিলেন, তারা আজ থেকে ভারতীয় জনতা পার্টির যে বৃহত্তর পরিবার, সেই পরিবারে আজকে যোগদান করলেন। আমরা প্রত্যেককেই স্বাগত জানাচ্ছি এবং আমরা নরেন্দ্র মোদীজির নেতৃত্বে যে বিকাশের কাজ হচ্ছে, সেই কাজে সামিল হতে এবং আগামী দিনে আমাদের যে ভারতীয় জনতা পার্টির যে কাজ, সেই কাজে আমরা সকলে মিলে একসাথে লড়াই করে পশ্চিমবঙ্গে যে জগদ্দল পাথর তৃণমূল কংগ্রেস, এই তৃণমূল কংগ্রেসকে হাঁটাতে একমাত্র বিকল্প ভারতীয় জনতা পার্টি। সেই কাজে আজকে আমরা সকলে একসাথে লড়াই করব এবং আমরা প্রত্যেকটা আজকে ভারতীয় জনতা পার্টিতে যারা যোগদান করলেন, তাদেরকে সম্মানের সহিত আমরা আজকে এখানে আমাদের ভারতীয় জনতা পার্টির যোগদান পর্বে তাদেরকে গ্রহণও করলাম এবং স্বাগত জানালাম। প্রত্যেককেই ধন্যবাদ জানাচ্ছি।
আল সিফা আয়ুর্বেদিক অ্যান্ড ইউনানি মেডিকিউর একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে ব্র্যান্ডেড কোম্পানির আতর, সুরমা, টুপি, মিসওয়াক পাওয়া যায় পাইকারি ও খুচরো দরে। নামি দামি বিদেশি আতর কোম্পানি যেমন সানায়া, তুর্কি সুত, আরবিয়ান উড, রোজউড, মার্জ, তাছাড়া রওধা বডি স্প্রে, হালাল হেয়ার কালার, টুথপেস্ট, কালাঞ্জি তেল আছে আমাদের কাছে। বিক্রিত সমস্ত প্রোডাক্ট 100% হালাল সার্টিফাইড। আলসিফা আয়ুর্বেদিককে বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির আয়ুর্বেদিক ওষুধ পাইকারি ও খুচরো বিক্রয় করা হয়, যেমন হামদর্দ, ডক্টর বিশ্বাস, তারা হার্বাল, বিএন মল্লিক, অবনী ঘোষ, অন্যান্য কোম্পানির ঔষধ।
আমাদের ঠিকানা Nalhati, Chhayapalli, Karimpur road, Birbhum. Mobile number 7699381762।